সম্পূর্ণ তেল ছাড়া কিংবা তেলে ভাজা ছাড়াই খাস্তা মুচমুচে অসংখ্য লেয়ারযুক্ত এই প্যাটিস যদি এভাবে একবার বাড়িতে বানিয়ে খান তাহলে দোকান থেকে আর কোনোদিনও প্যাটিস কিনে খেতে ইচ্ছে করবে না। আর এই প্যাটিসগুলো তৈরির জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ মতো ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও তৈরি করতে পারেন এই প্যাটিসগুলো, কিন্তু স্বাদটা অত ভালো আসবে না। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি এক চুটকি মতো খাওয়ার সোডা আর স্বাদ মতো লবণ। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। এবারে এখানে নিয়ে নিয়েছি অল্প সামান্য একটু পরিমাণ মতো বাটার। এখানে তেল দেবেন না, তেল দিলে অতটাও খাস্তা হবে না, তাই ঘি কিংবা বাটার দিয়ে মাখার চেষ্টা করবেন ময়দাটা। খুব ভালোভাবে ময়দার সাথে বাটারটা এখানে মিশিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে ময়দাটা খুব ভালোভাবে বাটারের সাথে মাখানোর পর এরকম এক জায়গায় দলা হয়ে আসছে। আর ঠিক এই সময় এর মধ্যে অল্প সামান্য সামান্য জল দিয়ে এই ময়দার ডোটা এখানে মেখে নেব। একবারে বেশি জল দিয়ে মাখবেন না, তাহলে ডোটা নরম হয়ে যেতে পারে, তাই অল্প সামান্য সামান্য জল দিয়ে এই ডোটা খুব ভালোভাবে মাখতে হবে। ময়দাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার হাত দিয়ে খুব ভালো করে এই গাটা মসৃণ করে নেব। যদিও বা একটু শক্ত করে মেখেছি ময়দাটা, তাই খুব একটা গাটা মসৃণ হবে না, একটু রকম ফাটা ফাটা মতো থাকবে। এবারে এই ময়দাটা আমি কিছুক্ষণের জন্য রেস্ট রেখে দেবো। আর ততক্ষণে একটা প্লাস্টিকের মধ্যে এই ময়দাটা খুব ভালোভাবে মুড়িয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। কুড়ি মিনিট মতো রেস্টে রাখার পর ময়দাটা আমি আবারও এর থেকে বের করে নিচ্ছি। এইভাবে রেস্টে রাখলে ময়দাটা ঘেমে যায় ভিতর থেকে, আর তখন খুব ভালো একটা মোলা মতো ভাব চলে আসে এই ময়দার মধ্যে। ময়দার গাটা ছেড়ে দিয়েছে কিছুক্ষণ এভাবে রাখার পর, তাই জন্য আবারও খুব ভালোভাবে এইভাবে ময়দাটা হাত দিয়ে মুথে নিচ্ছি। এবার মেখে রাখা এই ময়দার ডোটা আমি এটা চাকির মধ্যে নিয়ে নিলাম। এটাকে দু খণ্ডে ভাগ করে নিচ্ছি, এতে প্যাটিসগুলো বানাতে সুবিধা হবে।
এর থেকেও দুটো লেচি আমি এখানে বের করে নিয়ে নিলাম। আর একটা লেচি আবারও ঠিক প্লাস্টিকের মধ্যে মুড়িয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। একদমই খোলা হাওয়ায় এগুলো রাখবে না, তাহলে গাটা শক্ত হয়ে যেতে পারে, তখন দেখবেন বেলার সময় একেবারে ফেটে যাচ্ছে। এবারে চাকিতে কিছুটা শুকনো ময়দার গুঁড়ো নিয়ে এই লেচিটা রুটির মতো করে বেলে নেব। বেলার সময় কানাগুলো সমান হবে না, দেখবেন একটু একটু এরকম ফেটে ফেটে মতো যাচ্ছে। যেহেতু ময়দার ডোটা একটু শক্ত করে মাখা হয়েছিল তাই এরকম ফেটে যাবে। আর একদম পাতলা রুটির মতো করে এখানে বেলে নিয়েছি। এবারে এখানে কিছুটা ডালডা খুব ভালোভাবে ফাটিয়ে নিয়েছি, যাতে এর ভিতরে কোনো দানা ভাব না থাকে। আমি এখানে ডালডা ব্যবহার করেছি গরিবানা মতে, আপনারা চাইলে এখানে বাটারও দিতে পারেন, তবে তেল দেবেন না। তেল দিলে কিন্তু প্যাটিসগুলো একদমই ভালো হবে না। ঘি কিংবা বাটার কিংবা আমার মতো করে এরকম ডালডা ফাটিয়ে নিয়েও দিতে পারেন। এবারে দু সাইড থেকে এইভাবে তুলে এনে ঠিক মাঝখানে জয়েন করে দিলাম। আবারও যে সাইড দুটো ছিল সেই সাইডে আবারও কিছুটা ডালডা এইভাবে ভালো করে মাখিয়ে নিলাম। এবারে লম্বালম্বি যেভাবে ছিল সেদিক থেকে মাঝ বরাবর একটা ফোল্ড করে নিলাম। যতবার ফোল্ড করবেন ততবার ডালটা মাখিয়ে নেবেন, তাহলে দেখবেন লেয়ারগুলো একদম সূক্ষ্ম আসবে। এবার এই অংশটা ডালটা মাখিয়ে নিয়ে আবারও এটা ফোল্ড করে এরকম একটা চৌকো শেপে নিয়ে আসলাম। হাত দিয়ে ভালো করে চেপে চেপে এবারে এটা আবারও একটা পেপারের মধ্যে মুড়ে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ফ্রিজের মধ্যে রাখলে এটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে, যেহেতু ডালটাটা একেবারে এর সাথে বসে যাবে। দুটো লেচি আমি একইভাবে তৈরি করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দেখুন ফ্রিজ থেকে কুড়ি মিনিট পর বের করে আনলাম, কি সুন্দর সেট হয়ে গেছে, একেবারে শক্ত হয়ে গেছে ময়দার এই লেচিটা। এবার এর উপরে আবারও কিছুটা শুকনো ময়দার গুঁড়ো নিয়ে এই লেচিটা আড়াআড়ি আর লম্বালম্বিভাবে বেলে নেব। ফ্রিজে অবশ্যই রাখবেন, নইলে যে ভিতরে ডালটার প্রলেপটা লাগিয়েছেন সেটা এবার আবার যখন দ্বিতীয়বার বেলছেন সেই সময় বেরিয়ে যেতে পারে। আর ফ্রিজে রেখে যদি এইভাবে ঠান্ডা করে নিয়ে তারপরে বেলেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে ডালটা সেট হয়ে গেছে আর তখন ভিতর থেকে বেলার সময় বেরিয়ে আসছে না। চৌকো শেপের বেলে নিয়ে আবারও এর উপর দিয়ে কিছুটা ডালটা আমি মাখিয়ে নিলাম। ওপরে সামান্য একটু গুঁড়ো ময়দাও ছড়িয়ে দিয়েছি, যাতে লেয়ারটা খুব ভালো আসে। সেই সময় ভিডিওটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই সেটা উঠিনি। এবারে আবারও দু সাইড থেকে এইভাবে মুড়িয়ে ঠিক মাঝ বরাবর নিয়ে এসে আবারও আমি কিছুটা ডালডার কোট ওপর থেকে দিয়ে দিচ্ছি।
আবারও এই সাইড থেকে নিয়ে এসে ঠিক মাঝ বরাবর অংশটা এভাবে জুড়ে নিয়ে দুটো মুখ এক জায়গায় করে নিয়ে আসলাম। হাতের সাহায্যে খুব ভালোভাবে চেপে চেপে দেবেন যেন খুলে না যায়। এবারে এই লেচিটাও আবারও পেপারের মধ্যে ঢুকিয়ে কিছুক্ষণ ফ্রিজের মধ্যে সেট করতে দেব। আর বাকি লেচিটাও ঠিক একইভাবে তৈরি করে এইভাবে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ঠিক কুড়ি মিনিট রাখবেন, কুড়ি মিনিটের মধ্যেই দেখবেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আর পারলে ডিপ ফ্রিজে রাখবেন, তাহলে আরও ভালো হবে। এবারে আবারও এই লেচিটা আমি বেলে নিচ্ছি। তবে এবার রুটি মতো করে বেলবো না, শুধু এই লেচিটা আড়াআড়িভাবে বেলে এরকম চ্যাপটা করে নেব। একটু মোটা রেখে চ্যাপটা করবেন, একেবারে পাতলা করবেন না। এবার চার সাইড থেকে কেটে বাদ দিয়ে দিচ্ছি। যেহেতু চৌকো করে বেলা, তাই খুব একটা বেশি অংশ কেটে বাদ দিতে হবে না। এবারে এর থেকে একটু চওড়া চওড়া অংশ রেখে আমি এখান থেকে কেটে নিচ্ছি। এরকম একটা পাতলা ছুরি নেওয়ার চেষ্টা করবেন, আর যেন ছুরিটা ধার হয়। একটার উপরে আর একটা নিয়ে কেটে নিচ্ছি যাতে প্রত্যেক কটা সমান শেপের হয়। আর বাকি অংশটা কেটে বাদ চলে যাবে, কেননা এটা দিয়ে দিলে এর শেপটা বড় হয়ে যেত। এবারে মুখে কিছুটা ভালোভাবে জল ব্রাশ করে নিলাম, আর ঠিক উল্টো সাইড থেকে এইভাবে নিয়ে এসে ঠিক মুখটা এইভাবে জুড়ে দিচ্ছি। অবশ্যই জল ব্রাশ করে নেবেন, না তো কিন্তু পরে খুলে যাবে। আশা করছি আপনারা দেখলে হয়তো বুঝতে পেরেছেন, আমি মুখে বলে অতটা বোঝাতে পারিনি যে কীভাবে আমি তৈরি করলাম, দেখলে হয়তো ভালো বুঝতে পেরেছেন যে কীভাবে বানালাম। এবারে একটা স্টিলের থালার উপরে কিছুটা ময়দা ছড়িয়ে নিয়ে এর উপরে এক এক করে প্যাটিসগুলো আমি রেখে নিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা বসিয়ে দেবো। প্রত্যেক কটা প্যাটিস তৈরি হয়ে যাওয়ার পর কড়াইটা ঢাকা দিয়ে খুব ভালোভাবে পাঁচ মিনিট মতো গরম করে নেব। পাঁচ মিনিট পর কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে ঢাকনাটা খুলে প্যাটিসের থালাটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। আর আবারও ঢাকা দিয়ে প্রথম পাঁচ মিনিট পুরোপুরি হাই ফ্লেমে রাখবো, তারপর লো টু মিডিয়াম আঁচে রেখে কুড়ি মিনিট মতো এগুলো বেক করে নেব। মোট পঁচিশ মিনিট পর আমি ঢাকনাটা খুললাম। আর দেখুন প্যাটিসগুলো কি সুন্দর লেয়ারগুলো ছাড়তে শুরু করেছে। ওপর পিঠটা কিন্তু এখনও কাঁচা আছে, শুধু এটা ফুলে গিয়ে লেয়ারগুলো ছাড়তে শুরু করেছে। আর এবারে একে একে আমি এই প্যাটিসগুলো উল্টে দিচ্ছি। আর উল্টো পিঠটাও দেখেছেন কত সুন্দর কালার চলে এসেছে, একটাও প্যাটিস কিন্তু এখানে পুড়ে যায়নি বা কাঁচা থাকেনি। এবারে এগুলো এক জায়গায় করে দিচ্ছি, যেহেতু মাঝখানটায় তাপ বেশি থাকে আর এগুলো ফোলার আর কোনো চান্সই নেই, এগুলো যা ফোলার ফুলে গেছে। এবার ঢাকা দিয়ে এগুলো আবারও আমি দশ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে বেক করে নেব।
ঢাকনাটা খুলে নিলাম। প্যাটিসগুলো মনে হচ্ছে পুরোপুরি হয়ে গেছে। প্রত্যেক কটা উল্টো পাল্টে তবু একবার দেখে নিচ্ছি, দু পিঠই সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি থালাটা নামিয়ে নিয়ে গরম গরম অবস্থায় ওপর থেকে কিছুটা চিনির গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই চিনির গুঁড়োগুলো একটু পরেই গলে যাবে আর ওপরটা তখন সুন্দর একটা গ্লেজ আসতে শুরু করবে। প্রত্যেক কটা প্যাটিস আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা হতে দেবো। আর ঠান্ডা হওয়ার পর দেখুন কত সুন্দর প্যাটিসগুলো তৈরি হয়েছে। অসংখ্য লেয়ারযুক্ত এই প্যাটিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।